বাসর ঘরে পা দিতেই আমার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেল। আমি বুঝতে পারছিলাম না এটা কি কোনো বাসর ঘর নাকি কোনো শোকসভা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। তো আজকের ঘটনাটা হচ্ছে আমার বাসর রাতের ঘটনা। আমার বাসর রাতটা ছিল অন্যরকম একটা রাত। সত্যি কথা বলতে কোনো মেয়ের জীবনে যেন এরকম বাসর রাত না আসে। হয়তো বা এই ঘটনাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতাম না। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আর সেখানে বলেছিলাম মেহেদি দেওয়ার ভিডিও। তো আমার বিয়েতে মেহেদি পরানো হয়েছিল না, মানে সাজুগুজু করানো হয়েছিল না এই বিষয়টা নিয়ে। তো সেখানে আমার একজন প্রিয় ভাবি আমাকে কমেন্ট করেছেন, আপু আপনারা অ্যানিভার্সারি পালন করেন, ইনশাল্লাহ আপনাদের অ্যানিভার্সারিতে অনেক বেশি আনন্দ করব আর আপনাকে বেশ সুন্দর করে সাজুগুজু করে দেব। তো আমি আমার সেই ভাবির উদ্দেশ্যে বলতেছি, ভাবিরে, বিয়ের দিন আর বাসর রাত জীবনে একবারই আসে, এটা কিন্তু বারবার আসে না, আর আসলেও সেই ফ্রিডম মানে সেই ফিলটা আর পাওয়া যায় না। আমি আমার বিয়ে নিয়ে অনেক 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 কল্পনা জল্পনা করতাম, প্লাস অনেক স্বপ্ন দেখতাম। সত্যি কথা বলতে শুধু যে আমি স্বপ্ন দেখি এমনটা কিন্তু না, বিয়ে নিয়ে কম বেশি সব মেয়েরাই অনেক বেশি কল্পনা জল্পনা করে। আর আমার তো বিয়ে হয়েছে বেশ অনেক দিন আগে, তখন কিন্তু ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব কোনো কিছুই ছিল না। আমরা যেটা করতাম, আমরা কিন্তু ওই সময় বাংলা সিনেমা দেখতাম বিটিভিতে। আর বাংলা সিনেমায় বিয়ে মানে যেরকমটা হয়, গায়ে হলুদের অনুষ্ঠান, লাইট, ফুল দিয়ে ঘর সাজানো, তো এইগুলোই। অনেক বেশি যে আহামরি অনেক বেশি স্বপ্ন দেখি এমনটা কিন্তু না। তবে আমারও বিয়ে নিয়ে অনেক বেশি স্বপ্ন ছিল, যেমন যে আমার বিয়েতে গায়ে হলুদের অনুষ্ঠান হবে, বেশ একটু লাইটিং হবে, একটু ফুল দিয়ে সাজানো হবে আমার বাসর ঘরটা। সত্যি কথা বলতে এসবের কোনো কিছুই হয়েছিল না। এই জন্য আমার বিয়ের দিনটার কথা মনে হলে আমার অনেক খারাপ লাগে। আর আমার অ্যানিভার্সারি আসলেও আমার অনেক বেশি আনন্দ লাগে না, কারণ এটাতে স্মরণীয় বলতে কিছুই নাই। আমার কাজিনের বিয়ে হয়েছিল অনেক হই হুল্লোড় করে, অনেক আনন্দ করে, তো সেই বিয়েতে আমি পার্টিসিপেট করেছিলাম। বাট অন্যের বিয়ে খাওয়া আর নিজের বিয়ে উপভোগ করা এক নয় কিন্তু। হ্যাঁ, নিজের বিয়েতে একটু ইতস্তবোধ, একটু লজ্জা, একটু ভয় এসব থাকবে, কারণ যে পরিবারে যাব সেই পরিবারটা কেমন হবে, আমি এখন যে স্বাধীনতার মধ্যে আছি সেই স্বাধীনতা পাবো কিনা, এইসব চিন্তাভাবনা থাকবে। কিন্তু এর বাহিরেও যেটা থাকবে সেটা হচ্ছে কল্পনা জল্পনা, আশা আকাঙ্ক্ষা। যেমন আমার বাসর ঘরটা সাজানো হবে, আমার বিয়েতে যে মাইক্রোটা আসবে বা যে গাড়িটা আসবে সেটা অনেক সুন্দর সাজানো হবে, আমার গায়ে হলুদের অনুষ্ঠানটা বেশ সুন্দর করে জাঁকজমকপূর্ণ হবে, সবাই আমাকে নিয়ে হই হুল্লোড় করবে, আনন্দ করবে, এসব কিন্তু সবাই চায় আর আমিও চাইছিলাম। আর আমার আপুর বিয়েতে এত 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 বেশি আনন্দ করা হয়েছিল, তো সেখান থেকে যে কারোরই মনে হবে যে আমার বিয়েতেও যদি এরকম অনুষ্ঠান হয় তাহলে আমি এটা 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 করবো। তো আমিও এরকম ছিলাম। তো সত্যি কথা বলতে আমার তো এসবের কিছু হয় নাই। এরপরে যাই হোক, এগুলো তো হয়ে গেছে। বিয়ে করে যখন আমি শ্বশুরবাড়িতে গেলাম, বিয়ের রাতে আমাকে আর আমার হাজব্যান্ডকে একসঙ্গে খেতে দেওয়া হয়, বেশ ভালো, আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। দেন যখন আমাকে বলছে আমার মামি শাশুড়ি যে আসো তোমাকে চেঞ্জ করে দিই, তখন যে আমার মনটা এত বেশি খারাপ হয়েছে আর এত বেশি রাগ হয়েছে, কী রে আমি না এত সুন্দর করে সাজুগুজু করেছি, বিয়ের লাল বেনারসি পরেছি, তারপরে যে ওড়নাটা আছে সেটা পরেছি, একটু সাজুগুজু করেছি, তো এগুলো কেন এখনই মানে খুলতে হবে? আমি বেনারসি পরে আমার ঘরে গিয়ে বসে থাকবো সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে, তা না, বলতেছে তোমার এই শাড়িটা চেঞ্জ করে একটা সুতি শাড়ি পরো, অথবা তুমি চাইলে একটা থ্রি পিসও পরতে পারো। মেজাজটা কেমন লাগে বলেন? তখন আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। আর তারপরে দ্বিতীয়বার যখন আমার হার্টটা ব্রেক হয়েছে, তখন যখন কিনা আমাকে কেউ বাসর ঘরে দিয়ে আসে নাই, উল্টে আমার হাজব্যান্ডকেই বলা হয়েছে যে রুমে নিয়ে যাও। এটা একটা কথা হলো বলেন? একটা বিয়ের পরিবেশ হলো? হ্যাঁ, আমার হাজব্যান্ডের নিজের কেউ ছিল না, ভাই বোন ছিল না, চাচাতো ভাই বোন তো ছিল, তাই না? অন্য আত্মীয় স্বজন তো ছিল টুকটাক, তারা চাইলে কিন্তু এগুলো করতেই পারতো, কিন্তু না, আমার হাজব্যান্ডকে বলা হয়েছে আমাকে নিয়ে রুমে যেতে। তো আমাকে নিয়ে সে যখন রুমে গেল তখন তো আমি আরও অবাক। আমি যখনই বাসর ঘরে পা দিলাম, আমি দেখলাম এ কি, এটা কি বাসর ঘর নাকি কোনো শোকসভা? বাসর ঘর সাজানো গোছানো তো দূর, পরিপাটিও নাই, একটা সুন্দর ফ্লোরাল যে একটা বেডশিট থাকবে সেইটাও নাই। আমার মনটা এত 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 বেশি খারাপ হলো, আমি না বাগরুদ্ধ হয়ে গেলাম। আমি কথা বলতে পারছিলাম না, আমি কি বলবো, আমি কোনো মানে বাগরুদ্ধ বলতে যেটা বোঝায়, আমি কোনো ফিলিংস মানে কোনো কিছু বুঝাইতে পারছিলাম না, আমার ফিলিংসটা আমি কাউকে বোঝাতে পারছিলাম না। দেন তারপরে যেটা হয়, তখন কিন্তু আমার শ্বশুর বাড়িতে কারেন্ট ছিল না, মানে তারা তখনও পর্যন্ত কারেন্ট পাইছিল না। আমাকে বিয়ে করে নিয়ে যাওয়ার পর আমাকে রুমে বসায় রেখে আমার হাজব্যান্ড <laughs> আমাদের রুমে ফ্যানটা সেট করে অন্য বাসার থেকে, তখন কিন্তু আমরা ডিবের থেকে লাইন চালাতাম, তো অন্য বাসার থেকে ডিবের লাইন করে সে আবার সুন্দর করে <laughs> ফ্যান সেট করতেছিল সেই রাতে, বোঝেন তাহলে। তবে হ্যাঁ, এখন আপনাদের মনে হতে পারে যে আমার হাজব্যান্ড মনে হয় অনেক বেশি আনরোমান্টিক, বেরসিক। আসলে এরকমটা কিছুই না, কারণ নিজের বাসর ঘর তো আর নিজে সাজানো যায় না, তাই না? যেহেতু আমার হাজব্যান্ড একাই, তার কোনো ভাই বোন নাই, সেহেতু এদিক থেকে একটু আমার ব্যাড লাক। কিন্তু আত্মীয় স্বজন তো ছিল, আমার শাশুড়ির ছেলে মেয়েরা ছিল, ছেলেরা ছিল, তারা চাইলে কিন্তু একটু হলেও সাজাতে পারতো, বা আমার হাজব্যান্ডের বন্ধুরা ছিল, তারাও কিন্তু উদ্যোগ নিয়ে কিছু একটা করতে পারতো। কিন্তু না, তাদের কারোরই কোনো মাথা ব্যথা নাই, তারা বিয়ে খেতে আসছে, বিয়ে খাইছে, চলে গেছে, ঝামেলা শেষ। তো এই ছিল আমার বিয়ের মূলত ঘটনা। জানি না আমার বিয়ের ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দিয়েন আর কমেন্টে জানায়েন, আর খারাপ লাগলেও কিন্তু কমেন্টে বলবেন। আর যারা এখনও পর্যন্ত বিয়ে করেন নাই তারা কিন্তু আমার এই ঘটনা থেকে একটা জিনিস শিখতে পারেন যে বিয়ে কিন্তু সত্যি কথা বলতে একবারই হয়, আর তাই এটাকে মন থেকে উপভোগ করতে হবে আর নিজের মতো করে গুছিয়ে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।